তাকে ফেলে রাসিফ কিভাবে দাঁড়িয়ে আছে? হয়তো জ্ঞান ফেরার পরও ঝিমুনি ভাবটা যায়নি। ইয়াশা শুয়ে থাকা দেখে রাসিফ আবার কেমন যেন হয়ে গেল। খুব দ্রুত রাসিফ ইয়াশাকে বের করে আনলো। রাস্তার পাশে শুয়ে দেয় ইয়াশাকে। রাসিফ দেখে ইয়াশার কোথাও কেটে ফেটে যায়নি। একজন লোককে ধরে তার কাছ থেকে পানি নিয়ে ইয়াশার মুখে ছিটিয়ে দিল। দুই একবার দেওয়ার পর ইয়াশা চোখ মেলে তাকালো। দেখে যে রাসিফ একটা পানির বোতল নিয়ে বসে আছে। ইয়াশা আর চুপ থাকতে পারল না, হু হু করে কান্না করে দিল।
এই এই আমি ঠিক আছি, তুমি কান্না করো না। আমি তো তোমার অবস্থা দেখে চুপ হয়ে গিয়েছিলাম, আমার মুখ থেকে কথাই বের হচ্ছিল না। হাউমাউ করে কান্না করতেছো কেন? কিছু হয়নি তো আমার, সব ঠিক হয়ে যাবে। তোমাকে নিয়ে এখানে থাকা যাবে না, এসব দেখে আরো বেশি কান্না করতেছো।
রাসিফ কোনোভাবেই ইয়াশাকে নিয়ে সেই স্থান থেকে চলে গেল। স্থানীয় লোকজনের কাছে জানতে পারলো পাশে একটা রেল স্টেশন আছে। দুজনেই সেখানে গেল। স্টেশনে পৌঁছানোর পর,
তুমি কিন্তু কাঁপতেছো।
না, কই কাঁপতেছি না।
তুমি এখানে আসলে কেন? চলো হসপিটালে।
বাড়ি যাব, আগে বাড়ি যাই।
রাসিফ প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছে। শরীরে তার তেমন কোনো ক্ষত হয়নি। রাসিফ হসপিটালে যেতে নারাজ, কিন্তু ইয়াশা রাসিফের অবস্থা দেখে ভাবে হয়তো কোনো কিছু হয়েছে, রাসিফ লুকাচ্ছে। ইয়াশা রাসিফের কোনো কথাই শুনল না। স্টেশন থেকে রাসিফকে হসপিটালে নিয়ে গেল। সেখানে ডক্টর দেখানোর পর জানতে পারলো রাসিফের ডান হাতটা মচকে গেছে, সাথে সাথে শরীরের অনেক জায়গায় বেশ জোরালো আঘাত পেয়েছে। শরীরটাতে বেশি আঘাত লাগায় তার শরীরটা কাঁপছিল। ইয়াশা আর না পেরে রাসিফকে হসপিটালে ভর্তি করিয়ে বাড়িতে কল করে জানিয়ে দিল। বাড়িতে জানার পর তো মুরব্বীদের অবস্থা আরও খারাপ। অনেক লোকজন এলো গ্রাম থেকে। ইয়াশার মুখ থেকে সব শুনলো তার বাড়ির সবাই। দুজনের মা কিছুক্ষণ কান্না করলো। রাসিফ অনেকবার বললো তার কিছু হয়নি, তাও কি কান্না থামায়? শেষমেশ ডক্টর এসে তাদের সরিয়ে দিল। রুমে শুধু রাসিফের বাবা আর ইয়াশা। রাসিফের বাবা রাসিফের কাছে এসে বলল,
তোরা আসতেছিস সেটা বাড়িতে আগে জানাবি না?
আমরা দুজন ভাবছিলাম তোমাদেরকে সারপ্রাইজ দিব।
এহ, আসছে সারপ্রাইজ দিবে। তোরা বলে আসলো সারপ্রাইজ, বুঝলি? এখন যদি কিছু হয়ে যেত?
রাসিফের বাবাও কান্না করতে লাগলো। একটা নার্স এসে তাকেও বাইরে নিয়ে গেল। রাসিফ একটা রাত হসপিটালে থাকলো। পরের দিনই সবাই মিলে চলে গেল গ্রামের বাড়িতে। একদিন চলে গেল পরিস্থিতি স্বাভাবিক হতে। এদিকে রাসিফের অফিসের বস ফোন করেছিল অফিসে যেতে। রাসিফ জানিয়ে দেয় সে অ্যাক্সিডেন্ট করেছে, কিছুদিন পর যাবে। রাসিফ একদিনে অনেকটাই সুস্থ হয়েছে, আর সেটাই আসার কারণে। গ্রামে এসে তার পাগলামি আরও বেড়েছে। রাসিফের গায়ে তেল মালিশ করা, কাটাস্থানে ছ্যাঁক দেওয়া আর সময় মতো ওষুধ খাওয়ানো, প্রত্যেকটা মিনিটে রাসিফের কেমন লাগছে সেটা শোনা, সব মিলে ইয়াশা রাসিফের সাথে আঠার মতো লেগে আছে। ইয়াশা গ্রামে এসে এখনও তার বাড়িতে যায়নি। তার এক কথা, রাসিফকে সে এক মুহূর্তের জন্যও ছাড়বে না। রাসিফ যে কাজ করতে সক্ষম সেটাও করতে দেবে না ইয়াশা। এরকম একদিন চলে যাওয়ার পর এক সন্ধ্যাবেলায় ওরা দুজন রুমে বসেছিল। বাইরে ভেজা ঠান্ডা পড়েছে। এ সময় খুব কম লোকজন বাইরে কাজ নিয়ে পড়ে আছে, বাকি সবাই ঘরে। তো বিছানায় দুজন হেলান দিয়ে বসে আছে, পায়ের উপর কম্বল নেওয়া।
ইয়াশা তার জায়গা ছেড়ে দিয়ে রাসিফের বালিশে গিয়ে হেলান দিয়ে বসলো। রাসিফ তার হাতটা ইয়াশার পেছন দিয়ে নিয়ে তাকে আরো একটু কাছে টেনে নিল। তারপর কপালটা টেনে একটা চুমু খেয়ে বলল,
আমাকে সাথে নিয়ে যাবা তোমাদের বাড়ি?
হুম, একা একা কেন যাব?
একা যাওয়া যায় না?
না, এখন আমি তুমি মিলে একজন তো, তাই যাওয়া যায় না।
আমার তুমিটা এত লক্ষ্মী কেন?
তুমি অনেক ভালোবাসো তাই।
আমার সাথে সারা জীবন এভাবে পাড়ি দিবে?
জি না, এর থেকে ভালোভাবে পারি দিব।
পাগলি একটা, বুকের মধ্যে আসবে?
হুম, না, তুমি ব্যথা পাবা।
ব্যথা নেই,
তাও যাব না।
আসো না একটু।
এভাবে ডাকলে কি আর বসে থাকা যায়?
ইয়াশা রাসিফের বুকে গিয়ে লুকালো। রাসিফ ইয়াশার চোখের পানি মুছে দিল। তারপর সে আগের মতো হাতের বুড়ো আঙুল দিয়ে গোলাপি আভার উপর হাত বোলানো আর সেই ঠোঁটের স্পর্শ নেওয়া, সব মিলিয়ে তাদের ভালোবাসা আরও গভীর থেকে গভীরতর হচ্ছে, যেটা কখনো হারিয়ে যাবার।